আমি সপি আমার
আসসালামু আলাইকুম ভাই, আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, সরিষা উঠানো। এই যে এটা সরিষা গাছ, এটার থেকে সরিষার তেল হয়। আমাদের সারা বাংলাদেশে যদি এই পরিমাণ সরিষা রোপণ করতো, বীজ বুনতো, তাহলে মনে হয় আমাদের বাহিরের দেশে হাত পাতা লাগতো না তেলের জন্য। এই সরিষা ভাঙায় এই যে তেল হতো, আমাদের দেশ মনে হয় ভালোভাবে চলতো। আজকে তেলের দাম এত বৃদ্ধি হতো না। এই যে ভাই, এর পাশে ধান লাগানো হয়েছে। এই যে এই জমিতেও, আমাদের এই জমিতেও ধান লাগানো হবে সরিষা উঠানোর পরে। এই যে ভাই, ভাই সরিষা কখন থেকে উঠাচ্ছেন আপনি?
সকাল থেকে ভাই।
সকাল থেকে সরিষা উঠাচ্ছেন না?
জি ভাই।
ও, এই সারাদিনে কতটুকু সরিষা উঠানো যায় জানেন?
ভাই সরিষার গাছ যদি কাছে দিয়ে কাটতাম তাহলে আরো আগে হয়ে যেত, যত টেনে টেনে উঠেছি। কারণ হলো গিয়ে এই বুঝি ধান লাগানো হবে না, হয়ে গেছে, সব থেকে দেরি হয়ে গেছে। তো এই জন্য আসলে এই সরিষা গাছের এটা হলে গিয়ে হাতের ভিতর ধান লাগানোর সময় যাতে গোজা না হাতের ভিতর ঢুকে যায়, এই জন্য টেনে টেনে উঠছি, টেনে টেনে উঠানো হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এই যে পাশেই কদম লাগানো হয়েছে, যেটাকে পেঁয়াজের বীজ আমরা কিনি সেইটা, এটা দেশাল জাতের বীজ হবে।
যেটা মুড়ি কাটা।
এটা পেঁয়াজ লাগানো হয়, পেঁয়াজ থেকে এরকম কদমের ফুল বের হয়, যেটাকে বলে পেঁয়াজের দানা। এই যে ভাই, আমাদের এদিকে ভুট্টাও চাষও হয়, ভুট্টা, রসুন, মসুরি সব কিছু চাষই হয়। এই যে পাশে ভুট্টা লাগাইছে, একটা জমি ও একটা জমি, আর এটা মোটর, এটার থেকে পানি দেয়, সেচ, যাকে সেচ দেওয়া বলে, সেচ দেয় প্রত্যেকটা জমিতে। আমাদের সরিষা এখনো পুরোপুরি পাকিনি, তবুও উঠায় ফেলানো লাগতেছে, কারণ ধান লাগাতে অনেক দেরি হয়ে যাচ্ছে। ধান লাগানোর কারণে সরিষাগুলো উঠায় ফেলতে হচ্ছে। গ্রামের পরিবেশই একটা খুব সুন্দর। আবার এই যে পাশে একটা বড় পাকড় গাছ আছে, মানুষের দুপুরবেলায় যখন প্রচণ্ড গরম লাগে তখন এই গাছের তলে গাছের ছায়ায় জিরেতে যায়, মানে ঠান্ডা হতে যায়। ওইখানে টিউবওয়েল আছে, টিউবওয়েলও আছে, সেইখানে হচ্ছে গিয়ে পানি খায় সবাই, জিরায়।
ভাই কোলের ফল পাইছেন, কোলে খাবেন নাকি? এই যে ফল আছে, ফল খাবেন নাকি? এই দেখেন সরিষা উঠাইতে উঠাইতে হাত কি হয়ে গেছে দেখেন।
এই যে এটা কিসের ফল পাইছেন ভাই? কলই, কলই।
জি ভাই, কোলের ফল খাবেন নাকি? সেই স্বাদ।
ও, এটার ফল দিয়ে তো ডাউলও রান্না করা যায় না?
হ্যাঁ, ডাউল রান্না করা যায়, খিচুড়ি হয়, ভুনা খিচুড়ি, খাতি হেভি টেস্ট, সেই স্বাদ।
ও আচ্ছা আচ্ছা।
তা আমিও একটু খাইয়ে দেখতেছি যে কেমন স্বাদ, তা ভালোই লাগতেছে। আপনারা চাইলে খাইতে পারেন। অবশ্যই এটা বাজারে বিক্রি হয়, হাটে ফল এড়ায় বিক্রি হয়, কাঁচাইভাবে হয়। তবে এটা সব থেকে সিদ্ধ খাইতে বেশি মজা লাগে। ছোটোবেলায় আমরা খুব খাইছি, এখনই খাতে পারি না, এখন সময়ও হয় না।
এই ফলগুলো এইভাবেই পানিতে দিয়ে আর কি লবণ দিয়ে সিদ্ধ দিতে হয় না?
হ্যাঁ, সেই স্বাদ। আপনারা না খাইলে খাইয়ে টেস্ট করে দেখতে পারেন একবার হইলো। জি ভাই।
ঠিক আছে ভাই।
তো যাই হোক, আমার ভাই কি দিয়ে কী বলছে, কীভাবে বলছে কিছু জানি না, তাই হোক যাই হোক যেটুকু বলছে যেভাবে বলছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কারোর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।